আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। আমি আমার ছেলে মেয়ে এবং তার যে আমার যে আত্মীয় আছে, তার যে ছেলে আছে, তাদেরকে নিয়ে আমি আজকে চলে এসেছি হান্টার শুটার পয়েন্ট পার্কে। আমি বিশেষ কিছু কথা বলার জন্য বা দেখানোর জন্য আমি আজকে আপনাদের এখানে এসেছি। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যে সমস্ত ছেলে মেয়েরা বাসাতে বা বাইরে শুধু তাদের মোবাইল ফোন বা ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকে, তারা এক ধরনের প্রতিবন্ধীর মতো। তারা তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সামাজিকতা কোনো কিছুই তারা জানে না। আপনাদের খেয়াল আছে যে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে কত ধরনের খেলাই না খেলতাম। ফুটবল খেলতাম, হাডুডু খেলতাম, আমরা কানামাছি খেলতাম, গোল্লাছুট খেলতাম, অনেক ধরনের খেলা, যে সমস্ত খেলাগুলো আজ হারিয়ে গেছে। এক হচ্ছে জায়গার সংকুলন, যে পর্যাপ্ত খেলার জায়গা নেই। আরেকটা হচ্ছে অধিক আধুনিকায়ন, যার ছোঁয়া ছোট ছোট ছেলে মেয়েদেরকে বিশেষভাবে প্রভাবিত করছে। যাতে করে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা এই সমস্ত ল্যাপটপ বা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, তাদের বাসা বাড়িতে গেলে দেখা গেছে তারা এতই ব্যস্ত থাকে যে কে আসলো, কে গেল, কে হয়, তাদের সাথে কী সম্পর্ক, কী পরিচয়, তারা এগুলো কিছুই বলতে পারে না। তাদের এগুলোর প্রতি কোনো ধরনের ধারণাই নাই বা তারা এগুলো জানতেও চায় না। তারা দেখা গেছে খুব উপরে বা নিচে কোনো একটা কোনো ঘরে চুপচাপ বসে তাদের ল্যাপটপ নিয়ে বা মোবাইল ফোন নিয়ে গেম খেলছে অথবা অন্য কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু আত্মীয়তার বন্ধন বা রক্তের সম্পর্ক হোক বা পাড়া প্রতিবেশী হোক, সামাজিকতা হোক, তা শেখার জন্য তো সবার সাথে সামাজিকভাবে মিশতে হবে। যদি না মিশে তবে তারা কিভাবে বুঝবে যে আমার এই ফ্রেন্ডটা বা আমার এই আত্মীয়টা ভালো মন্দ, অথবা তার প্রতি তার এটা আছে, তার থেকে আমি এটা নিয়ে উপকৃত হতে, সেই ভালো কাজটা করতেছে, তার এই ভালো কাজটা আমারও করা দরকার। এজন্য কোনো ধরনের কোনো জ্ঞান আমার মনে হয় না তাদের মধ্যে আছে। এমন কোনো ভিডিও গেম বা এমন কোনো ইয়ে নেই, আমি দেখি না, খুব কম মনে হয় না, আমি জানি না। আমার জানা নেই, কারণ আমার বাচ্চারা এগুলো জান আ নিয়ে ব্যস্ত থাকে না। আমার জানা নেই যে কোনো গেম এই ধরনের সামাজিকতা বা আ মানবিকতার দিক থেকে অ্যা যাতে সন ছোট, ছোট ছেলেমেয়েরা বা বড় যারা আছে আরও বেশি কিছু শিখতে পারে, এই ধরনের কোনো গেম আছে। আমি তো শুনি দে- বা দেখি শুধু মারামারি, কাটাকাটি এগুলোর গেম নিয়ে তারা ব্যস্ত থাকে। গ্রামগুলোতে গিয়ে দেখেন তারা ছেলেরা রাস্তায় বসে, পাশে বসে বা কোনো একটা দোকানে বসে তারা সেই মোবাইল নিয়ে শুধু ব্যস্ত। তারা খেলার কোনো আগ্রহ নেই। তাদের কোনো ধরনের উম মানে কোনো ধরনের কোনো কিছুই নাই বললে চলে। আমরা গার্ডিয়ানরা যদি একটু খেয়াল করি, তাদেরকে একটু সময় দেই, আমরা তাদের সাথে খেলা করি, আসুন না, সমস্যা কোথায়? তাদেরকে একটু আমরা মানবিক দিকটা শিখাই, তাদেরকে একটু সামাজিক দিকটা শিখাই, আমার আত্মীয়স্বজনকে দেখাই, সমস্যা তো নাই। তারাও একদিন মানবিক হয়ে উঠবে, সমাজটা সুন্দর হবে। নয়তো আজকে দেখেন এত হানাহানি, মারামারি, কাটাকাটি তারা শিখলো কোথা থেকে, জানলো কোথা থেকে? তারা ওই সমস্ত গেম দেখে শিখে। তারা সামাজিকতাটা শিখে না, সামাজিকতাটা কোথাও নেই। শুধু এই গেমগুলোতে শুধু আছে কি মিথ্যার ছড়াছড়ি।
How's it going, man?
এই মিথ্যা থেকে আমাদের সন্তানদেরকে বের করে নিয়ে আসতে হবে, যাতে করে তারা সামাজিক, মানবিক হয়ে উঠতে পারে। আর তারা যদি সামাজিক, মানবিক হয়ে ওঠে, তারা যদি ভ্রাতৃত্বের বন্ধন বা বা আ মানে বন্ধু-বান্ধবদের সাথে যে সুসম্পর্ক কিভাবে গঠন করতে হয়, কিভাবে পারিবারিক বন্ধনটা করতে হয়, সৃষ্টি করতে হয়, সামাজিক বন্ধনটা কিভাবে সৃষ্টি করতে হয়, কিভাবে হার-জিতের সমস্ত কিছুই নিজেরা আ উ মানে উপলব্ধি করতে হয়, জিতলে বা হারলে যে যে আনন্দটা উপভোগ করতে হয়, আ শেয়ার করতে হয়, ওই সমস্ত জিনিসগুলো তাদেরকে শিখাতে হবে। আজকে তারা এখানে আমার বাচ্চাগুলো নিয়ে আমি খেলতে এসেছি, তাদেরকে একটা এ খেলার মধ্যে রেখেছি। তারা খেলতেছে, তাদের একটা প্রতিযোগিতা হচ্ছে, তারা আনন্দের সাথে এটা খেলছে। তারা কিন্তু আ মোবাইল নিয়ে বা ল্যাপটপ নিয়ে বসে নেই। তারা খেলতেছে। তারা প্রতিটা সপ্তাহে তারা একটা আশায় থাকে যে সপ্তাহ শেষে বাবা বাসায় থাকবে, বাবা আমাদেরকে এই জায়গায় নিয়ে যাবে। তারা তাদের পড়াশোনাগুলো ঠিকমতো করতেছে, হোমওয়ার্কগুলো করতেছে। এ এ- এই জিনিসটা প্রত্যেকটা পরিবারে হওয়া উচিত বলে আমি মনে করি। তবে সমাজে যে অ- অরাজকতাটা বা সমাজে যে মানে মানুষে মানুষের মধ্যে যে দূরত্বটা, এই জিনিসটা অনেক কমে আসবে, যার মধ্যে সমাজে আমাদের সুখ শান্তি ফিরে আসবে।
আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেই ভিডিওটাতে দেখেন তারা খেলছে। তো আপনাদের জন্য আমার এখানে একটি বিশেষ একটা উপহার বলতে পারেন থাকবে। যারা আমার এই কথাগুলোকে সমাজে বিভিন্ন স্তরে শেয়ার করে বা প্রচার করে দিবেন, যদি আমার কথাগুলো ভালো লাগে, তাদের মধ্যে থেকে আমি প্রথম দশজনকে আমি একটা বিশেষ পুরস্কার আমি দিব। এই যে আমি এই কথাটা বললাম, এটা নিয়েও কিন্তু আমি আমার বাচ্চাদের সাথে আলোচনা করতেছি। বাচ্চাদেরকে আমি বললাম যে তোমরা যেই খেলাটা খেলেছো এইখানে আমি একটা পুরস্কার মতো দিয়েছি। নেক্সট উইকে আমি যখন তোমাদের এটা হবে, যারা এটাতে কমান্ড এবং মেসেজ পাঠাবে তাদের মধ্যে থেকে আমরা লটারির ভিত্তিতে তাদেরকে আমরা বিশেষ পুরস্কৃত করব। তোমরা কেমন খেলেছো বা তোমরা কি করেছো এই সমস্ত বিষয় নিয়ে তারা যখন বলবে, কমান্ড করবে, এদের ভিতরে প্রথম প্রথম দশজনকে আমরা পুরস্কৃত করব লটারির ভিত্তিতে, যে লটারিটা তোমরা করবে। এই যে একটা আগ্রহ আমি তাদের মধ্যে দিয়ে রেখেছি, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি ওটা নিয়ে একটা পরবর্তীতে ভিডিও করব, দেখবেন। এবং আমি আশা করি আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে অবশ্যই একটা নির্দিষ্ট সময়, প্রতি সপ্তাহে হোক, পনেরো দিন পর পর হোক, একটা নির্দিষ্ট সময় তাদেরকে নিয়ে বাইরে যাবেন, ঘুরতে যাবেন। এতে করে আমি মনে করি আপনাদের পরিবারটা, আপনার আমাদের সামাজিক অবস্থাটা অনেক উন্নত হবে। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই আমি করি। তবে আপনারা দেখুন এই লাস্টের যে ভিডিওটুকু, ওইটুকু আমি কাট আপ করে রাখলাম। আপনাদেরকে বলতে হবে এখানে কে উইন হয়েছে। আপনাদেরকে অবশ্যই এটা দেখার জন্য আপনারা, আমি এটাকে দিলাম না, আপনাদেরকে আপনাদের মেসেজের অপেক্ষায় রইলাম। এবং প্রথম দশজনকে লটারির ভিত্তিতে আমি একটা নির্দিষ্ট একটা পুরস্কার আমি প্রদান করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।